চাকদহ বল্লভপুর শীতলাতলা বাসিন্দা মহেশ রায় আজ মহাশিবরাত্রির শুভ লগ্নে নিজের বাড়িতে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। উপস্থিত ছিলেন চাকদাহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়, হিংনারা পুলিশ ফাঁড়ির অফিসার ও কল্যাণী জেএনএম হসপিটালের প্রাক্তন সুপার সহ এলাকার বিশিষ্টজনেরা। মহেশবাবু বলেন, আমার এখানে নিমন্ত্রিত কোনো রাজনৈতিক নেতা নেত্রী নয়, এখানে নিমন্ত্রিত সারা বছর যারা নানান কাজে সামাজিক কাজে মানুষের পাশে থাকেন তাদেরকে নিয়েই এই অনুষ্ঠান। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বলে ভর্তি হতো, আমি ছুটে যেতাম। চাকদা, বেলে, Bishnupur, Chuadanga, Shiburani, বদরপুর, যেখানকারই লোকই ভর্তি হতো, খবর পেলে আমি ছুটে যেতাম। দিদিমণিরা বলতো নিশ্চয়ই চাকদা ব্লকের কেউ না কেউ ভর্তি।
ভালো আছেন স্যার?
ইতিমধ্যেই আমাদের মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন যার পদধূলিতে আজকের আমাদের বাড়ি ধন্য। বরণ করবেন আমাদের মহেশ রায়ের স্ত্রী সহধর্মিনী রুম্পা রায়। প্রথমে চন্দন পরিয়ে ফোঁটা দিয়ে এবং স্যারকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আজকের আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি, যাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় অরিন্দম মুখোপাধ্যায়। জোরে একটু করতালি দেবো সবাই মিলে, সবাই মিলে।
চাকদা থানায় আসার পর এই চাকদা ব্লকের যত ক্রাইম আছে সব বন্ধ করে দিয়েছে। যে কোনো ঘটনা খুব দায়িত্ব সহকারে দুদিনের মধ্যে সমাধান করে, এমন একটা মনের মানুষ, সবার প্রশংসার পাত্র এবং ইতিমধ্যে ইনি প্রশংসা পদক পাচ্ছেন। আপনারা সবাই জেনে খুশি হবেন, অনেক মিডিয়া চ্যানেলও দেখানো হচ্ছে। তাই আমি নিজে আমার স্যারকে একটা ছোট উপহার দেব।
Sir, God bless you, sir, God bless you. আবার ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জোরে একটু জোরে একটু করতালি চাইবো আপনাদের কাছে, সবাই মিলে জোরে। দারুণ একটা দৃষ্টান্ত, সবাই মিলে স্যারকে অভিনন্দন জানাবেন করতালির মাধ্যমে।
কেউ আরো বড় কোনো জায়গায় থাকতে পারেন। আলটিমেটলি কিন্তু আমাদের দিনের শেষে বাড়ি ফেরত যেতে হবে। বাড়ি ফেরত গিয়ে তখন কিন্তু আমাদের কিন্তু আমাদের পরিবারের সঙ্গেই সময় কাটাতে হবে। তো পরিবারটাকে যদি আমরা ভালো না করতে পারি, আমাদের পরিবার যদি ভালো না থাকে, আমরা যে যাই হই না কেন, আমাদের তাতে কিন্তু কোনো লাভ নেই। একটা ছোট্ট গল্প বলি। একজন I retired IPS officer একদিন একটা থানায় গেছিলেন। থানায় যাওয়ার পর উনি ওনার পরিচয় দিলেন যে আমি একজন রিটায়ার্ড আইপিএস অফিসার, উনি একটা কাজে গেছিলেন, ওনার কাজটা করে দেওয়ার পরে ওনাকে এক কাপ চা খাওয়ানো হলো, জল দেওয়া হলো। তারপর থানার ডিউটি অফিসার জিজ্ঞেস করলেন যে স্যার আপনি তো অবসরপ্রাপ্ত হয়েছেন, অবসরপ্রাপ্ত হওয়ার পরে আপনার কি মনে হচ্ছে? বলছে আমার একটা কথাই মনে হচ্ছে, আপনি কি দেখেছেন কখনো দাবা খেলেছেন? দাবা যখন খেলা শেষ হয়ে যায় তখন দাবা খেলা শেষ হওয়ার পর রাজা, মন্ত্রী, হাতি, ঘোড়া এবং সৈন্য সকল কিন্তু একই বাক্সের মধ্যে রাখা হয়, সকলকে একই বাক্সের মধ্যে রাখা হয়। তাই আমরা দাবা খেলার কথা মনে রেখে আমরা যে যেখানেই থাকি না কেন আমরা প্রত্যেকে ভালো হব। দিনের শেষে কিন্তু আমাদের সেই বাড়িতেই ফিরতে হবে, সেই সংসারেই ফিরতে হবে, সেই সমাজেই ফিরতে হবে। তাই প্রত্যেক আমি ভালো হওয়ার চেষ্টা করতে হবে। আমাদের আজকের এই সুন্দর দিনে, শিবরাত্রির দিনে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা ভালো হব প্রত্যেকেই। এবং আজকে মঙ্গলময়ী মায়ের কাছে সকলের জন্য প্রার্থনা করব, মানুষ করিয়ে দাও গো আমায়, আর কিছু আমি চাইব না, যেন আমরা সত্যিকারের মানুষ হতে পারি। মানুষকে যার চোখ আছে, হাত আছে, কান আছে, পা আছে, সেই কি মানুষ? সে কখনো মানুষ হতে পারে না। নিশ্চয়ই সেগুলোর দরকার আছে, কিন্তু যার মান আর হুঁশ আছে, মান এবং হুঁশ আছে, যে বিচার করতে পারে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এর যে বিচার করতে পারে সেই হচ্ছে কিন্তু মানুষ। আপনারা নিশ্চয়ই দেখেছেন, অনেক মায়েরা বোনেরা এখানে আছেন, যে একটা প্রদীপ থেকে যেমন অসংখ্য প্রদীপ আমরা ধরিয়ে নিতে পারি, একটা প্রদীপ থেকে অসংখ্য প্রদীপ ধরিয়ে নেওয়া যায়, তেমনভাবে যদি সমাজে সংসারে ভালো মানুষ একটা হয়, সে একটা মানুষ থেকে কিন্তু অসংখ্য ভালো মানুষ তৈরি হয়। তাই আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হলে ভালো পুলিশ হবে, ভালো মাস্টার হবে, ভালো ডাক্তার হবে, ভালো উকিল হবে, ভালো সাংবাদিক হবে। সমস্ত কিছুই ভালো মানুষ থেকেই তৈরি হওয়া যাবে। তাই আসুন আজকের এই সুন্দর দিন আমরা প্রতিজ্ঞাবদ্ধ যেন ভালো মানুষ হতে পারি। ইংল্যান্ডে একজন বিখ্যাত দার্শনিক ছিলেন, তার নাম ছিল রাস্কিন, ভিক্টোরিয়ান এজে। রাস্কিন বলেছেন, education is not for knowing more but for behaving differently. শিক্ষা মানে আমি অনেক কিছু জানলাম, সেটা কিন্তু শিক্ষা নয়। শিক্ষা হচ্ছে আমার আচার, আমার আচরণ, আমার ব্যবহার, তারই তফাৎ হচ্ছে শিক্ষা।
জোরে একটু করতালি সবাই মিলে, আরেকবার আরেকবার। Thank you, thank you so much. এটাই তো আমাদের বাংলা, এটাই হচ্ছে কৃষ্টি, এটাই সংস্কৃতি। তাই বলতে ইচ্ছে করছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম করবে। দারুণ একটা দৃষ্টান্ত, ঐতিহাসিক সন্ধিক্ষণ আজকে শুভ রাত্রির, শুভ শিবরাত্রির উপলক্ষে আমাদের সকলের মেলবন্ধন অনুষ্ঠান। জোরে একটু করতালি সবাই মিলে, সবাই মিলে জোরে একটু করতালি। Thank you, thank you so much.
জোরে একটু করতালি সবাই মিলে। ম্যাডাম সংবর্ধিত হচ্ছে জোরে। নিজে একজন গায়িকা এবং একজন সঙ্গীত শিক্ষক, শিক্ষার স্থান সেটা হচ্ছে শিক্ষকের। জোরে একটু করতালি স্যারকে, সবাই মিলে জোরে একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন বিজনদাকে এবং সৃজিতাকে। Thank you, thank you so much. জোরে একটু করতালি চাইবো।
আজকে মূলত মহাশিবরাত্রি, তো আমার এটা দশতম বর্ষ আমি বাড়িতে করি। মোটামুটি এইবার একটু চিন্তা ভাবনাটা অন্যরকম ছিল। আমরা দেখলাম যে এখনও যুব সমাজ বহু কিছু থেকে পিছিয়ে রয়েছে, ভালো কাজ তো যুব সমাজ এখন করে না। তো আমি দেখলাম যে আমার শিবরাত্রিতে আমি যদি বাড়িতে একটা চক্ষু শিবির আর স্বাস্থ্য শিবির করি এবং কিছু প্রান্তিক মানুষের হাতে যদি কিছু ওষুধপত্র তুলে দিতে পারি, তাহলে একটা সামাজিকমূলক একটা চিন্তাভাবনা হয়। আর আজকে আমরা তাই করেছি। এবং আজকে আমার এই যে কাজ, এই কাজটা দশতম বর্ষ। এখানে আমার প্রধান অতিথি হিসাবে থানার আইসি সাহেব অরিন্দম মুখোপাধ্যায় এসেছিলেন, নিরুপম ডাক্তার প্রাক্তন সুপার এসছে। এবং আজকের এই কাজে আজকে আমি যে কাজটা করেছি, যে অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানে একদম সক্রিয়ভাবে সহযোগিতা আমি পেয়েছি আমার প্রবীর সরকার প্রভু কাকা, আমার লক্ষণদা, আমার বাকি যারা আছে অসীম সরকার, আমার জায়ামু। এরা যদি না থাকতো হয়তো এই কাজ আমি করতেই পারতাম না। এদের সক্রিয় সহযোগিতা ছিল বলেই আজকে এত বড় অনুষ্ঠান। রাত্রে নৃত্যানুষ্ঠান আছে, বারাসাত থেকে একটা নাচের টিম আসবে একদম মাঠ।
এটা বলা যেতেই পারে যে তাহলে কি আজকে মানব সেবার মধ্যে দিয়ে কি কোথাও গিয়ে পুণ্য লাভ হচ্ছে?
এটা তো পুণ্য লাভটা তো বলতে পারবো না, কিন্তু চেষ্টা করেছি যে মানুষের কাছে যাওয়ার একটা বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করার তৈরি করেছি যে এখানে সব ধরনের মানুষ আসুক।
কত সংখ্যক এখনো পর্যন্ত আহ, মানে রোগীরা এসেছে?
সকাল থেকে যা দেখছি তাতে প্রায় দুশোর মতো রুগী দেখা হয়ে গেছে। চক্ষুর এখানে সত্তর জনের নাম লিস্টেড হয়েছে। তো আমরা আরেকটা জিনিস দেখেছি যে মিডিয়া বন্ধু, আমি যেহেতু একটা প্রেসে কাজ করি, আমার যতগুলো মিডিয়া বন্ধু আছে তাদের আমি ডেকেছি, তারা দেখেছি করোনার থেকে শুরু করে অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তারা যে যোগ্য সম্মানটা সেই সম্মানটা পায় না। কিন্তু আজকে আমি আমার বাড়িতে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি ওদের যতটুকু পেরেছি একটা সম্মান প্রদান করেছি, আর এটা করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
পাশাপাশি তো স্বাস্থ্যকর্মীদেরও সংবর্ধনা দেওয়া হলো।
প্রত্যেকটা মানুষকে, আর বিশেষ করে আজকে আমার বাড়িতে কোনো নেতা মন্ত্রীর স্থান ছিল না, আমি ওদেরকে সম্মান জানাই, কিন্তু ওদের আমি ডাকতে পারিনি। আমি বিশেষ করে তাদেরই ডেকেছি যারা পাড়ায় ঘাটে প্রকৃতভাবে মানুষের সেবা করে, সেই সমস্ত সাধারণ মানুষকে আমি সমাজসেবা হিসাবে আজকে সম্বর্ধনা দিয়েছি।
আপনার নাম?
মহেশ রায়, বল্লভপুর।
এই জায়গাটার নাম?
বল্লভপুর।
উপস্থিত হয়েছেন মাননীয় স্যার, বলবেন আপনি ছোট করে একটু বলুন এবার। আচ্ছা।
বাকি কাজটা করছি স্যার, স্যারকে আমরা ছেড়ে দিই।